এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, খবর সংগ্রহ করতে গিয়ে এবার আক্রান্ত সাংবাদিক। ঘটনা উত্তপ্ত উত্তর দিনাজপুর ডিএম অফিসে। এই প্রসঙ্গে জানা যায়, খবর কভার করতে গিয়ে আক্রান্ত হলেন একাধিক সাংবাদিক। সোমবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক অফিসে এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। আরও জানা যায়, এসআইআর প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করে সাধারণ মানুষ কালিয়াগঞ্জ ব্লক অফিসের কর্মরত বিএলওকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করেন। এই ঘটনার কারণ জানতে জেলা বিজেপির পক্ষ থেকে রায়গঞ্জ কর্ণজোড়ার জেলা শাসকের দপ্তরে ধর্নায় বসেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির কর্মী সমর্থকরা। ধর্না চলাকালীন এক আধিকারিক ঘরের সামনে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এই ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে ডিএম অফিস একাধিক সাংবাদিক আক্রান্ত হয় বলেই অভিযোগ। অভিযোগ উঠেছে, ডিএম অফিসের এক আধিকারিক তথা ডিএলও অর্ণব মুখোপাধ্যায়ের সাংবাদিকদের হেনস্থা করেন এবং মোবাইল ক্যামেরা সহ সাংবাদিকদের গায়ে ধাক্কা দেন। একজন জেলা শাসকের দপ্তর আধিকারিকের কাছ থেকে এমন আচরণ স্বাভাবিকভাবে ক্ষুব্ধ হয়ে সাংবাদিক মহল। ঘটনার প্রতিবাদে সাংবাদিকরা ক্ষোভে ফেটে পড়েন এবং এই আচরণের তীব্র নিন্দা জানান। উল্লেখ্য, বিজেপির দাবি, গত কয়েকদিন ধরেই বিভিন্ন জায়গায় সাংবাদিকদের উপর আক্রমণের ঘটনা ঘটছে। সোমবারের ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক সাধন ঘোষ বলেন, এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, সাংবাদিকরাও আজ নিরাপদ নন। ঘটনাটি নিয়ে পরে ডিএলও অর্ণব মুখোপাধ্যায় সাংবাদিকদের কাছে ক্ষমা চান বলেই জানা যায়। শেষ পর্যন্ত রায়গঞ্জ থানা আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
ক্যামেরা অন। আসো, আপনি ধাক্কা দিচ্ছেন কেন? আসো, আপনি এইভাবে ক্যামেরা ধাক্কা ধাক্কা দেবেন?
দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক।
বলছি, এই যে আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন, কি করবেন এখন? তো অফিসের সময় পেরিয়ে গেল।
দেখুন, আমাদের আপনারা দেখলেন আমাদের ধর্না চলছিল, প্রশাসন আসলেন, রায়গঞ্জ থানার আইসি এবং ইলেকশন কমিশনের যারা আছেন তারা কালিয়াগঞ্জ থানার আইসির সঙ্গে আমাদের সামনেই কথা বললেন, আমরাও কথা বললাম। কালিয়াগঞ্জের থানার আইসি আমাদের আশ্বস্ত করেছেন, আমাদের ফর্ম সেভেন জমা দেওয়ার ব্যবস্থা উনি ব্লক অফিসে পুলিশি নিরাপত্তায় করে দিবেন। আমাদের এই আশ্বস্ত করার পরে আমরা এখন যাচ্ছি কালিয়াগঞ্জ ব্লকে। আমরা আমাদের ফর্ম সেভেন নিয়ে পুলিশের নিশ্চিত করা যে আমাদের ব্যবস্থা, সেই ব্যবস্থার মাধ্যমে আমরা গিয়ে এখন ফর্ম সেভেন জমা করবো কালিয়াগঞ্জ ব্লকে। যদি না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব সারা রাজ্য জুড়ে, উত্তর দিনাজপুরের সঙ্গে সারা রাজ্য জুড়ে আমরা এই আন্দোলন করতে প্রস্তুত ভারতীয় জনতা। আমরা ছাব্বিশের ভোটার লিস্ট, সুষ্ঠু ভোটার লিস্ট বানাবো, অবৈধ ভোটার লিস্ট একজনকেও থাকতে দেবো না, অবৈধ ভোটারকে।
কথা বলছিলেন আধিকারিকদের সাথে, তখন সাংবাদিক ক্যামেরায় উপরে আধিকারিকরা
এটা উত্তর দিনাজপুরে নতুন কিছু না। আপনি পশ্চিমবাংলায় যদি দেখেন, কিছুদিন আগে এবিপি আনন্দ, তার আগে রিপাবলিক বাংলা, এখানে চতুর্থ স্তম্ভকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এই রাজ্যে।
চব্বিশ ঘন্টা।
আপনাদের এই শুধু উত্তর দিনাজপুরে আপনাদের উপর অত্যাচার হচ্ছে না, আপনারা সত্য আমাদের আমাদের চোখের সামনে ঘটলো, আমরা
আজকের আজকের এই ঘটনা কি
আমরা এই
দেখলাম তো।
কি করলো ওরা?
সেটা সেটা আপনাদেরকে ধাক্কিয়ে বের করে দিচ্ছে, আপনারা সত্য খবরটা যেন না করতে পারেন, রাজ্যের বর্তমান পরিস্থিতি আপনারা যেন পাবলিকের সামনে না আনতে পারেন, রাজ্যের যে দুর্দশা সেটা যেন আপনারা পাবলিককে না দেখাতে পারেন, সেই ব্যবস্থা করছে এখানে প্রশাসন। প্রশাসনের উপস্থিতিতে হচ্ছে, পুলিশ প্রশাসনের উপস্থিতিতে আপনাদের উপর আক্রমণ হচ্ছে।
এই বিষয়ে আমরা ধিক্কার জানাই, আমরা
এটাই হচ্ছে আমাদের রাজ্য।
গায়ে পর্যন্ত হাত
ধিক্কার জানাই।
হ্যাঁ, আমরা দেখেছি
দিয়েছে আমাদের,
চতুর্থ স্তম্ভের উপরে হাত দেওয়া, সেটা আমরা
ক্যামেরা বন্ধ করো।
সব কিছু, সব কিছু সত্য ঘটনা
ধিক্কার জানাই।
মোবাইল একটা পড়ে গিয়ে ভেঙে গেছে,
আপনাদের করতে দেওয়া হবে না এই রাজ্যে।
এই
মোবাইলও ভেঙে গেছে পড়ে।
মোবাইলও ভাঙা হয়েছে।
এই চতুর্থ স্তম্ভের উপর আঘাত, এই বিষয়ে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে এই মানে আমাদের যারা মানুষের আওয়াজ তুলবে, সেই যেমন বিরোধী দলকে কণ্ঠরোধ করা হচ্ছে, ঠিক সেরকমভাবে যে সংবাদপত্র যারা মানুষের আওয়াজ প্রতি মুহূর্তে তুলে, তাদেরকে আজকে মানে তাদের মুখ বন্ধ করা হচ্ছে। আমরা মুর্শিদাবাদে দেখেছি, আজকে উত্তর দিনাজপুরে দেখলাম।
কি ধরনের আচরণ করলো সাংবাদিক সঙ্গে?
হ্যাঁ, এই আচরণ আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের সাথে এই যে আমাদের মিডিয়ার সাথে যে নির্লজ্জ আচরণ করা হচ্ছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই আচরণ কাম্য নয়।
আহা, তা তো নয়। আমি আচ্ছা দেখুন, এবার বুঝিনি, একটু একটু নামান, একটু একটু নামান, আমি কথা বলছি।
আপনারা অফিসের স্টাফ হয়ে যদি এমন করেন, না না ক্যামেরা নামবে না, ইসে নামবে না, যা বলার বলুন এখানে সামনে বলুন। সাংবাদিকরা কি মানুষ নয়?
এটা কেন বলছেন?
না না, ক্যামেরা ভেঙে দিয়েছেন আপনি।
দুঃখিত, আমি তো দুঃখিত বলেছি। যদি এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট আমি বলিনি আপনাকে।
আপনি এসে আপনি তো দাদাগিরি দেখাচ্ছেন, আপনি তো একজন মানে দাদাগিরির মতো ব্যবহার করছেন আপনি।
যদি আমি পালাতে চাইতাম বা সরে যেতে পারতাম, আপনাদের বাইক না দিতে পারতাম, তাহলে তো এখানে আসতাম না।
আপনার নাম কি?
আমি আসলাম কিসের জন্য আপনাদেরকে?
আপনার নাম?
না না, এক মিনিট, আমি আপনাদেরকে সরতে বলেছিলাম।
আপনার নামটা বলুন। আপনি কোন দপ্তরে চাকরি করেন?
আরে মহা মুশকিল।
নামটা কেমন বলতে অসুবিধা কোথায়?
আরে নাম আমাকে আপনি জানেন তো।
হ্যাঁ, সাংবাদিক আবার আবার ক্যামেরা ইসেতে হাত দিচ্ছেন,
দেখুন, আমি আপনাকে বলেছিলাম, আমি আপনাকে বলেছিলাম যে আমরা কথা বলে নি, তারপর আপনাদেরকে বাইট দেবো। কথা বলা ছিল, আপনি কথা বললাম আমি আপনাকে যে আমি কথা বলে নি, তারপর আপনি আমি কথা বলুন। আপনারা তখন থেকে এই সেগুলো করছেন। পালিয়ে যেতে পারতাম, পালাইনি কিন্তু। এতগুলো ক্যামেরা আছে, আমি আজকে জানি না আপনারা করবেন না, এতগুলো ক্যামেরা আছে, তারপরেও কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়ে আছি।
এটা আবার হাত দিচ্ছেন, হাতটা নিচে নামান।
শুধু একটাই কথা, যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি সত্যি দুঃখিত, কিন্তু আমার বক্তব্য ছিল আমি ওখানে কথা বলিনি ওই লোকদের সাথে, তারপরে সে আপনার সাথে কথা বলবো।
সাংবাদিকরা।
না না, আমরা তো ওনাদের সাথে কথা বলতে এসেছিলাম, তো আমরা ওনাদের সাথে কথা বলে নি, তারপর আপনাদেরকে বাইট দেবো।
না, আপনার তো কথা।
আপনারা চাচ্ছেন যে ওইখানটা ওর মধ্যে থাকতে, তাই।